হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? It's me Choto লেখা। তো আজকে এমন একটা জায়গায় যেতেছিলাম যেটা খুবই ভয়ঙ্কর রাস্তা। তো এই জায়গাটা দেখেন কি ভাঙাচোরা, কীরকম একটা অবস্থা। এক পাশে হচ্ছে বিল, আর এক পাশে খ্যাত। আর হচ্ছে এখানে কেউ কখনো এক হাত দিয়ে ড্রাইভিং করবে না। আর সামনে এখানে যাওয়ার পরে খুব রিস্কে পার হয়েছিলাম। তারপর হচ্ছে সেখান থেকে আমরা বের হয়ে একটা পাকা রাস্তা পাই। এই গ্রামের নাম হচ্ছে ছয়শত বাজার। আর সামনে আমার আপনাদের কেমন একটা জায়গা দেখাবো, এখানে আমার সাথে একটু দুর্ঘটনা ঘটছে। তো যত যাই কিছু হোক, যারাই ড্রাইভিং করেন না কেন কখনো ভুলেও এই এক হাত দিয়ে করবেন না। আর এই রাস্তায় অনেকগুলো টার্নিং ছিল, প্রচুর টার্নিং ছিল। আর রাস্তায় অনেক পশু পাখি, তারপর হচ্ছে কবুতর অনেকগুলো ছিল, অনেক ডিস্টার্ব হয়েছে। দেখেন কত সুন্দর পোলাপানগুলো পুকুর পাড়ে গোসল করতেছে। এখানে একটা নতুন দোকান দিতেছে, তাও রিক্সে বেরোইছি, যদি কোনো লোহা টোহা থাকে, যদি চাকার ভিতর দিয়ে ঢুকে পড়ে তখন তো সমস্যা। আর এখানে এই সিএনজি আল্লাহটাই বলতেছে ভাই আমার স্টার্ট দিতেছে না ভাই, আজ জারবেন কি। পরে তারপরে খুব সুন্দরভাবে আস্তে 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 পরে কাটিং করে আমি চলে আসলাম। আর হচ্ছে তারপরে আমি যে আমার গাড়িতে অনেক দেখেন, যারা গাড়ি চালান তারা বুঝবেন যে সামনে ইমার্জেন্সি সিগন্যাল জ্বলতেছে, সরি ইমার্জেন্সি না, ওই ইন্ডিকেটর ছিল। আর ঠিক এই পয়েন্টে এসে একটা জিনিস হবে আমার সাথে যে দুর্ঘটনাটা, এই দেখেন এখানে যে একটা মুরগির বাচ্চা আছে না, এই যে এই যে মুরগির বাচ্চাগুলা, এগুলো সব উড়াল দিছিল। বাট আমি ভাবছি ওরা চলে গেছে। পরে যখন পিছনে লুকিং গ্লাসে দেখি মুরগির বাচ্চাটা আমার চাকার উপর দিয়ে গেছে, ওর মাথাটা আমার আর পাইকে ভাই, আমি সোজা একবারে রিক্সে দিছি একটা টান, যত টার্নিংয়ে থাক এক হাত দিয়ে ফুল কন্ট্রোল করছি। আর রাস্তাঘাটে গ্রাম অঞ্চল তো প্রচুর। আর যদি কারো মুরগির বাচ্চা ওটা হয়ে থাকে, যারা দেখবেন ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ভাই আমি জানি না আমার ভুল হয়ে গেছে। আল্লাহ হাফেজ, টিল then ভালো থাকবেন।